এমডি রকি ভাই সালাম দিয়েছেন, ওয়ালাইকুম সালাম। আমি আপনার কমেন্টের উত্তর দিতে দেরি হয়ে গেছে, কারণ আমি অনেকটা বিজি আছি, আবার নিজেও শারীরিকভাবে সুস্থ নেই। তারপরেও আমি আজকে বিজনেস সেন্টারে একটা ভিডিও দিয়েছি, আবার এই চ্যানেলের ভিতরে দুইটা দিয়েছি, আপনারটা সহ চারটা হবে। আজকে আমাকে অনেক পরিশ্রম করতে হয়েছে। যাই হোক, তারপরে আপনারা যদি সার্থক হন আমার পরিশ্রমটা বৃথা যাবে না, এটুকুই মনে প্রাণে আশা। তো আপনি এখানে আটটা প্রশ্ন করেছেন, আমি ইনশাল্লাহ আটটা প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো মনোযোগ দিয়ে এই আটটা প্রশ্ন শুনবেন। আর শুধু এমডি রকি ভাই আপনি নয়, এখানে যারা মিডল ইস্টে আছেন প্রত্যেকটা ভাইয়ের আশা করি আপনার এই আট প্রশ্ন তাদের কাজে আসবে। অনেকেই আছে ভিডিওগুলো দেখেন না, হয়তো একটা চোখে পড়ছে, ইউটিউবের ভিতরে ঢুকছে, একটা চোখে পড়ছে, হ্যাঁ ওইটাতে প্লে করলো আর একটা ওয়ার্ড শুনলো, টাস করে একটা কমেন্ট মেরে দিল। এটা ঠিক না, শুনতে হলে পুরো ভিডিও শুনতে হবে এবং চ্যানেলের ভিতরে ঢুকতে হবে। Eurozone two thousand seventeen search দিয়ে ওখানে ঢুকে ভিডিওতে ক্লিক করে দুশো আশিটা ভিডিও আছে, এগুলোর ভিতরে আপনার প্রশ্নের ভিডিওটি খুঁজে দেখবেন এবং নাম দেখে দেখে আপনি দেখবেন এখানে কি আছে। এরপরে যাই, যদি না থাকে আপনি কমেন্ট করবেন। যে কোনো ব্যক্তি, শুধু এমডি রকি ভাই তো অনেক আগের থেকেই আছেন, নতুন যারা কথাগুলো শুনবেন তাদের জন্য। ওকে, এখন আমি এমডি রকি ভাইয়ের যে প্রশ্নগুলো সেই প্রশ্নগুলোতে চলে যাচ্ছি। এক নম্বর প্রশ্ন, আমার চারটা মোবাইল দোকান আছে, দুইটা টেইলার্স আছে, দুইটা আরবাব আছে, একটাই লাইসেন্স। আমার সাইনিক আর ত্রুটি আছে। সাইনিক আর ত্রুটিটা আমি বুঝি নাই, আরবাবটা বুঝি নাই। আমি হয়তো আপনারা ওয়াস্তাকে আরবাব বলেন নাকি আমি জানি না, যাই হোক, কিন্তু লাইসেন্সে আমি নাই, আমি আরেক লাইসেন্সে। ওকে, আপনি জানেন আরব দেশের সবগুলো দেশের সবগুলো আরবদের নামেই হয় এই দোকানগুলো। সব কাগজ কি দেব, কোনো লাভ হবে? সব কাগজ আপনার কাছে আছে। আপনি এক্ষেত্রে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে আরবিয়ানদের নামে হয়, কফিলদের নামে হয়, সেটা আমি জানি। আপনি কফিলের সাথে পার্টনার হিসেবে আছেন, ওই মর্মে আপনার নামটা ওখানে পার্টনার হিসাবে, শেয়ারদার হিসাবে ওখানে উল্লেখ করেন। উল্লেখ করে ওই লাইসেন্সগুলোর ভিতরে আপনার নামটা ঢুকিয়ে দেন। নামটা ঢুকিয়ে দিয়ে এরপর ওই লাইসেন্সগুলো নিয়ে সাবমিট করবেন এবং যত কাগজপত্র আছে বিজনেসের, আপনারা শেয়ার পার্টনার এবং যৌথ একটা অ্যাকাউন্ট করবেন। আপনার কফিল অথবা আরবিয়ান যার সাথে আছে আপনার বিজনেস, তার সাথে যৌথ একটা অ্যাকাউন্ট করবেন, আরেকটা অ্যাকাউন্ট করবেন। যদি আপনার এমনি পার্সোনাল অ্যাকাউন্ট থাকে তো ভালো কথা, আরেকটা অ্যাকাউন্ট করবেন।
অথবা আপনার পার্সোনাল অ্যাকাউন্ট যদি থাকে, ওইটার ভিতরে অনেক ট্রানজ্যাকশন আছে, বা এখনও বর্তমানে বাংলা আট দশ লাখ টাকা, যেহেতু আপনার ফ্যামিলি আছে, বেবি আছে, সেহেতু আপনি পনেরো বিশ লাখ টাকার মতো ওখানে রাখেন। রাখার পরে ওইগুলা থেকে আর আপনার এখানে যে পার্টনারের দোকান দিয়েছেন, দোকানের মানে এখন তো পার্টনার নেই, এখন আমার কথা শোনার পর থেকে আপনি কাগজপত্র সবগুলোর ভিতরে আপনার পার্টনার হিসাবে আপনার নাম ঢুকিয়ে দেবেন, ঠিক আছে। এরপরে আপনার ওখানে ব্যাংক ব্যালেন্স সব কিছু আছে, সব কাগজপত্র নিয়ে তারপরে যাই আপনি রেডি হবেন। এটা হচ্ছে এক নম্বর প্রশ্নের উত্তর। আর যদি আপনার কাছে আপনি যেই যেটা বলছেন যে আপনার কোনো নাম নেই বা আপনার কাছে একটা লাইসেন্স আছে, যেহেতু অন্যান্য লাইসেন্সগুলো আছে, সেহেতু অন্য লাইন লাইসেন্সগুলোর ভিতরে আপনি আপনি শেয়ার পার্টনার হিসেবে আপনার নামটা উল্লেখ করে দেবেন, দিয়ে ওইসব লাইসেন্সগুলো নিয়ে যাবেন, ওকে। আর যদি না থাকে, অন্য চারটা মোবাইল দোকান, দশটা এই আছে, বিশটা এই আছে, লাভ হবে না। এগুলা যার নামে আছে তার জন্য প্রফিট, আপনার জন্য কিচ্ছু না। দুই নম্বর, আমার কারেন্ট অ্যাকাউন্ট আছে, মাস এক মাসে ওমান রিয়াল পঁচিশ তিরিশ হাজার রিয়াল, বাংলা ষাট লাখ টাকা আসে যায় বিজনেসের জন্য। আশা করি অ্যাকাউন্ট এটার কাগজ দিলে ভালো হয়। জি অবশ্যই। আর তাহলে আমি একটু আগে যেটা বলছি, যৌথ অ্যাকাউন্ট করার কোনো দরকার নেই, আপনার এটাই পারফেক্ট, এটাই সবগুলো হবে। প্রতি মাসে মাসে স্টেটমেন্টগুলো বাইর করবেন, অ্যাকাউন্ট কখনো জিরো করবেন না। আপনার পঁচিশ তিরিশ হাজার রিয়াল আসে যায় বাংলা ষাট লাখ টাকার মতো, কিন্তু আপনার অ্যাকাউন্টের ভিতরে স্টে কত থাকে, স্টে স্টে আপনার পঞ্চাশ ষাট লাখ টাকার মতো আসা যাওয়া করে, সেটা আমিও জানি। তবে ওই অ্যাকাউন্টের ব্যালেন্স মান্থ মানে প্রতি মাসে আপনি খরচ টরচ যায় দিয়া বা আপনার এগুলো আসা যাওয়া করিও যদি প্রতি মাসে বিশ থেকে তিরিশ লাখ টাকার মতো ওই অ্যাকাউন্টে রয়ে যায়, তাহলে ওই অ্যাকাউন্টের স্টেটমেন্ট প্রতি মাসে স্টেটমেন্টটা আপনি তুলে তুলে দিবেন। তবে পাঁচ পাঁচ লাখ টাকা রয়েছে, বাংলা পাঁচ লাখ টাকা রয়েছে, দুই লাখ টাকা রয়েছে, টোটাল কোনো ব্যালেন্স নাই, ওইগুলা ওইসব দিয়ে আপনি স্টেটমেন্ট উঠাবেন না, ঠিক আছে। মিনিমাম বিশ থেকে তিরিশ লাখ টাকা ওখানে রেখে আপনি স্টেটমেন্ট উঠাবেন। আর যদি আপনি টাকাটা ঢুকে ঢুকানোর পরে আপনি যদি টাকাটা উঠান, মনে করেন বিশ লাখ টাকার উপরে টাকা রয়ে ঢুকছে, এরপরে টাকাটা এমনভাবে উঠাবেন মাসে মাস শেষ হওয়ার দুই তিন দিন আগে, অর্থাৎ পঁচিশ তারিখের পরে বিশ থেকে আঠাশ তারিখের ভিতরে আপনি করতে পারবেন। তবে পঁচিশ তারিখের পরে হলে ভালো হয়, কারণ হচ্ছে যে ব্যাংকে বিশ তারিখের পরেই আপনার এগুলা ক্রাউন হয়, স্টেটমেন্টগুলো ক্রাউন হয়, যার কারণে আপনি যদি পঁচিশ পঁচিশ থেকে আঠাশ তারিখের এই তিন দিনের ভিতরে টাকা উঠান, আবার আগামী মাস নেক্সট মান্থের ফার্স্ট উইকের এক দুই তারিখের ভিতরে যদি আবার টাকা ঢুকাই, আবার আপনার ইয়ে থেকে এরকম পঁচিশ থেকে আঠাশ তারিখের মধ্যে উঠান, তাহলে বেস্ট হয়, বুঝছেন? ওইগুলা স্টেটমেন্টগুলো ক্লিয়ার পাবেন, এবারে পঞ্চাশ ষাট লাখ টাকা থেকেও বেশি পাবেন। তবে যত টাকা আপনি উঠান ঢুকান যাই কিছু করেন, ব্যাংকের ভিতরে টোটালি বিশ থেকে তিরিশ লাখ টাকা যেন থাকে, যেহেতু আপনারা ফ্যামিলি সহ ভিসার জন্য অ্যাপ্লিকেশন করবেন, সবচেয়ে বেটার হবে এটা। দুই নম্বর প্রশ্ন শেষ। তিন নম্বর, আমি ওমানে থাকি চোদ্দ বছর ধরে, ওমান থেকে দুবাই গিয়েছি বিশ বার, আমার বেবি আর আমার স্ত্রী গিয়েছে দুইবার করে, ওকে, কাতারে গিয়েছি একবার, আমার সৌদি আবার একবার সৌদি ওমরায় যাব এই মাসে। এখন আমার কি আর কোথাও যাওয়ার দরকার হয়? না, আপনার আর কোনো যাওয়ার দরকার হবে না, যেহেতু মানুষের আসলে দুইটা যোগ্যতা থাকে। একটা যোগ্যতা হচ্ছে মানুষের যোগ্যতা না, এটা হচ্ছে মানুষের কাগজপত্রের যোগ্যতা এবং ব্যাংকের যোগ্যতা। তো আমি কিছু কিছু ভিডিওর ভিতরে বলি, যাদের ব্যাংক দুর্বল, যাদের স্যালারি কম, তারা টাকাগুলো জমিয়ে জমিয়ে ব্যাংকের ভিতরে একমুঠো করবে এবং এর ভিতরে কিছু দেশ যায় ঘুরে আসবে, তাহলে অন্তত তাদের এদিকে যোগ্যতা না থাকলেও ওইদিকে যোগ্যতা আছে, একদিকে না একদিকে যোগ্যতাটা তাদের আছে। কিন্তু এখন আপনার সকল দিকে আছে, আপনার ব্যাংক ব্যালেন্সেও আছে, আপনার বিজনেসেও আছে, আপনার বিভিন্ন দেশে আরবের ভিতরে কয়েকটা দেশে ঘুরছেন, কয়েকটা দেশে গেছেন, চলে আসছেন, ওইটারও রেকর্ড আছে। সো আপনার জন্য আর অন্য কোনো দেশে যাওয়ার প্রয়োজন নাই, আপনার টোটালি সবগুলা ফিল আপ আছে, ঠিক আছে? আর তিন নম্বর প্রশ্ন শেষ। চার নম্বর, আমি পর্তুগাল গিয়ে বিজনেস করতে চাই ছোটোখাটো, কারণ আমি শুনেছি ওইখানে বাংলাদেশের বাইরা দশ বারো ঘন্টা কাজ করায় আর টাকাও নাকি দেয় না, কাগজের জন্য মানুষ এইসব মেনে নেয়, আমি শুনেছি, কিন্তু একশো পার্সেন্ট জানি না। আপনি যেটা শুনেছেন সেটা একশো পার্সেন্ট সত্য। আমিও এখানে আছি, আমিও দেখতেছি বর্তমান পরিস্থিতি কি, তবে আমি তাদের থেকে একটু দূরে আছি। তারপরে এখানে বাংলাদেশি যারা আছে তারা যেমন বাংলাদেশে কোনো জায়গা থেকে একটা বাস ছাড়বে, টাইম মতো কি ছাড়ে? ছাড়ে না। তো আমরা ওইসব দেশেরই মানুষ যেখানে লাল সিগন্যাল জ্বললেও হাঁটাচলা করি, গ্রিন সিগন্যাল চললেও হাঁটাচলা করি, এবং বাসের ড্রাইভার, ট্রাকের ড্রাইভার সকলেই ওইভাবে চলে। তো আমরা কি রুলস মানি? কোনো কিছু মানি না, আমরা টাইম মানি না, আমরা কিছুই মানি না, আমরা নিজের নিজের অনেক কিছু মনে করি। সো প্রত্যেকটা দেশে কর্মচারীদের জন্য রুলস আছে, এমপ্লয়ারদের জন্য রুলস আছে, কত ঘন্টা ডিউটি, কত ঘন্টা কাম, কত ঘন্টা কি। তবে ইউরোপের প্রত্যেকটা, ইউরোপ না সারা পৃথিবীতে বাংলাদেশ সহ বাংলাদেশিরাও ওখানে তাদের রুলস মানে না, এবং অন্য যে কোনো দেশে তারা তাদের রুলস মানে না। মানবে কিভাবে? কারণ হচ্ছে যে উনি তো একটা দোকানের মালিক, নিজে প্রেসিডেন্ট মনে করে নিজের, ওইভাবে ভাব নিয়ে হাঁটাচলা করবে। এরপরে কি করবে? কর্মচারী রাখবে, কর্মচারীর নাই খাওয়া নাই ঘুম ঠিক মতো, তারপরে দোকানের ভিতরে মালিকের সিগারেট খাবে, গতকালকে একটা লাইটার ভাঙছে, লাইটারটা পাইতেছে না, দিয়া বসছে কল, অত সেখানে সে ঘুমাইতেছে। এগুলার কোনো তার কাছে মায়া দয়া বলতে কিছুই নেই। যেটা শুনেছেন সেটা সত্য। আট ঘন্টা ডিউটি তো প্রশ্নই উঠে না, মিনিমাম বারো ঘন্টা। আট ঘন্টা কোনো বাঙালির শপে কেউ রাখবে না। এবং স্যালারি দিতেও কিভাবে দিবে? স্যালারি দিতে পাঁচশো আশি ইউরো স্কেল স্যালারি, ওইটা উল্লেখ থাকবে কন্ট্যাক্ট পেপারে, কিন্তু তলে তলে কন্ট্যাক্ট থাকবে যে আমি ভাই আপনারা চারশো টাকার উপরে দিতে পারবো না, আপনি এই শর্তে যদি রাজি হন তাহলে করতে পারেন, নাইলে নাই। তো কিছু কিছু মানুষ আছে তারা হয়তো বিভিন্ন দিক চিন্তা করে বা কেউ বাড়ি কাজ করতে পারে না, এখানে শুধু দাঁড়িয়ে থাকবে, ক্লায়েন্ট ডাকবে, ঠিক আছে, আর তার কাগজটা বানানোর জন্য সে এখানে প্রাইভেট কন্ট্যাক্ট কিনে নিয়েছে, বা এখানে যদি থাকে সে, তাহলে সেক্ষেত্রে যদি ইমিগ্রেশন ভেরিফিকেশন আসে তৎক্ষণিক তাকে পাবে। এটার জন্য শুধু কাগজটা বানানোর জন্য আপনি যেটা বলছেন, শুধু কাগজটা বানানোর জন্য আর ইমিগ্রেশন ভেরিফিকেশনটা আসবে, সেফ কন্ট্রোল যেটাকে বলে, সেটার জন্য তারা ওখানে চোদ্দ ঘন্টা, বারো থেকে চোদ্দ ঘন্টা পড়ে থাকে। কিন্তু তাদের ভিতরে যারা বিজনেসম্যান, এটা শুধু পর্তুগাল নয়, এটা সারা ইউরোপের ভিতরে, সারা পৃথিবীতে প্রচলিত। আমি মিডল ইস্টে থেকে এসেছি, আমি ওখানেও দেখেছি বাংলাদেশিদের তারা নিজেরাও রুলস মানে না এবং যে দেশে যাবে সে দেশের রুলসও মানে না, ঠিক আছে, নিজেরা নিজেদের রুলসও মানে না। তো আমরা কখনো দেখি নাই কোনো ইউরোপিয়ান এরকম রুলসের বাইরে যেতে। প্রয়োজনে পাঁচ মিনিট আগে বিদায় দিয়ে দিবে, পাঁচ মিনিট পরের জন্য না, ঠিক আছে। তো আপনি যেটা শুনছেন সেটা সত্য, একশো পার্সেন্ট না এক হাজার পার্সেন্ট সত্য। আমি আপনাকে এই কথায় সমর্থন দিলাম। আপনার ওকে, আপনি ছোটোখাটো বিজনেস করবেন, করতে পারবেন হালালের ভিতরে। ট্যুরিস্ট বিজনেস আছে সম্পূর্ণ হালাল, ওটার ভিতরে করতে পারবেন। আপনি সেন্টার পয়েন্টে গিয়ে দেখে কেউ যদি দোকান বিক্রি করে, আমি অবশ্যই যে রেডিও এন কে নাইনটি সেভেনের ভিতরে ওইখানে বলে দিয়েছি কিভাবে দোকান দিবেন, কিভাবে বিজনেস করবেন, দয়া করে ওখানে আপনি ইয়ে করে নেবেন। আমি আপনাকে এখানে দিয়ে দিচ্ছি নাইনটি সেভেন, এটাতে ঢুকবেন, ইউটিউবে সার্চ দিয়ে এটাতে সাবস্ক্রাইব করে ওই এটার ভিতরে এগুলা দেখে নেবেন, ঠিক আছে। এরপরে ওইখানে সব বিজনেস সম্বন্ধে ওইখানে আপনি কমেন্ট করবেন, ওইখানে উত্তর দেওয়া হবে এবং ওইখানে বিজনেস সম্বন্ধে নয় দশটা ভিডিও আছে, ওগুলো দেখে নেবেন, করতে পারবেন, কোনো সমস্যা নাই। টাকা আছে, যে কোনো জায়গাতে বিজনেস করতে পারবেন, তারপরে ফ্যামিলি নিয়ে সুন্দরভাবে থাকতে পারবেন, ঠিক আছে।
আর বেবির বেবির কথা একটু পরে যাচ্ছি। বিজনেস করবেন, ওকে। পাঁচ নাম্বার, আপনার অন্য এক চ্যানেলে বলেছেন দশ পনেরো হাজার ইউরো দিয়ে দোকান দিতে পারে অফসাইডের দিকে। জি, অবশ্যই আপনি ওই চ্যানেলে অ্যাড আছেন। অফসাইডের দোকান দিয়ে ফ্যামিলি নিয়ে চলতে পারবো, বেশি কিছু দরকার নাই, খাওয়া থাকা হইলে চলবে। জি, অফসাইড বলতে আপনি কিছু কিছু মানুষ আছে রেসিডেন্সিয়াল সাইডে, আপনি আসার পরে আসার পরে একটা জায়গায় আগে আপনার ওয়াইফকে নিয়ে উঠবেন কোনো একটা বাসায়, দুই মাস আপনি সারা পর্তুগালের ভিতরে ঘুরবেন। আপনি যে লিসবনে থাকতে হবে এটা নয়, পর্তু, তারপরে আলবুফেরা, তারপরে আলগার, ঠিক আছে, পর্তু, পারু, পারু একটা স্টেট, পর্তু আরেকটা স্টেট, লিসবন আরেকটা স্টেট। এই স্টেটগুলোর ভিতরে আপনি যে যে ওখানে দেখবেন কোথায় কিভাবে সুযোগ সুবিধা করতে পারেন, কোথায় মানুষের চলাচল বেশি, ওইটার উপরে নির্ভর করে আপনি ওইখানে দোকান দিতে পারবেন। দেখবেন ওই এরিয়ার ভিতরে লেখা আছে এটা ভাড়া দিবে, যেটা ভাড়া দিবে ওইটা ওইটাতে কোনো তারা পজিশন নেবে না, ঠিক আছে, পজিশনের জন্য এক্সট্রা টাকা নেবে না, ওইটা ভাড়ার উপরে চলবে। তো ওখানে নাম্বার দেওয়া থাকবে, আপনি কন্ট্যাক্ট করবেন ইংলিশে, কোনো কাউকে দিয়ে পর্তুগিজে আগে ফোন করে জিজ্ঞেস করবেন যে তুমি কি ইংলিশ জানো, আর যদি বলে যে জানি লিটল বিট, তা শুরু করবেন আপনি। আর যদি বলে যে না আমি পর্তুগিজ, তাহলে আপনি বলবেন যে ঠিক আছে, এটা বলে রেখে দেবেন। এরপরে অন্য কোনো পর্তুগিজ জানে বাংলাদেশি ভাই, ওদেরকে দিয়ে আপনি ফোন করাবেন, কন্ট্যাক্ট করে নেবেন আপনার পছন্দ মতো জায়গা। দেখবেন যারা ট্যুরিস্ট পয়েন্টে আছে তাদের থেকেও ভালো করতে পারবেন, কারণ ট্যুরিস্ট পয়েন্টের মানুষগুলা সাত মাস, বছরে সাত মাস এভারেজে বিজনেস করে, বাকি পাঁচ মাস বসে থাকে। তো আপনি যদি ওই রকম একটা পর্যায়ে থাকেন তাহলে কিন্তু আপনি ভালো বিজনেস করতে পারবেন, ঠিক আছে। মানুষে যেমন আপনাদের ওইদিকে আছে এক রিয়ালের দোকান, এরকম এখানে ওয়ান ইউরোর দোকান আছে সেন্টারে বা কোনো একটা ভালো জায়গায় রেসিডেন্সিয়াল এরিয়ার ভিতরে আপনি যদি ওয়ান ইউরোর শপ দেন, ওখানে আপনি ভালো কিছু করতে পারেন, ঠিক আছে। তো এরকম হচ্ছে আউটসাইড। তো সেন্টার পয়েন্টে দিতে গেলে আপনাকে ওখানে কিনে নিতে হবে, দোকানের পজিশন কিনতে হবে, দোকানটা বর্তমানে যে চালাইতেছে তারে দিতে হবে, ঠিক আছে, এইভাবে করে দোকান নিতে হবে। ওখানে অবশ্যই আমি বলে দিয়েছি। ওকে, ছয় নম্বর, অন্য কারো কার্ড দিয়ে দোকান দিলে প্রবলেম আছে কি? যদি কিছুদিন পর ওই লোক যদি বলে আমার যদি বলে দোকান আমার, কারণ আমার দোকান হলেও কি আমি তো ওই দোকানে চাকরি করি। হ্যাঁ, কাগজপত্র একদম মাস্ট ইম্পর্টেন্ট কথা বলছেন, কারণ এই ধরনের হইতেই পারে, কারণ আমরা বাঙালি জাতি হচ্ছে কুত্তার লেজ। কারণ এগুলা শুরুতে একটা কথা বলবে, যখন ওই দোকানটা ভালো চলবে, পজিশন দেখবে, তখন এক এক পর্যায়ে বলে বসে থাকবে যে আমাকে দশ হাজার ইউরো দিতে হবে, তারপরে এই দোকান ভালো চলতেছে, প্রতি মাসে আমাকে একটা অ্যামাউন্ট দিতে হবে, ঠিক আছে, তারপরে যাই বিভিন্ন বিভিন্ন কন্ডিশন। হ্যাঁ, তো এগুলার জন্য হয়তো আপনি হয়তো রাজি হবেন না, তখন বলবে যে ঠিক আছে তাহলে তুমি চলে যাও, আমার দোকানটা ছেড়ে দাও। তো তো কাগজপত্র সে এখন আপনার নামে মামলা করলে আপনি বেরিয়ে যেতে হবে যে আমার ইমপ্রেগাদো যাচ্ছে না, মানে আমার কর্মচারী যাচ্ছে না, আমি অন্য কর্মচারী রাখবো, আমি তিন মাস আগে তাকে বলেছি সেই দোকান ছেড়ে দেওয়ার জন্য, দোকান থেকে যায় না, তাকে দিয়ে আমার হচ্ছে না, এই মর্মে একটা ক্লেমস করে দিলে আপনি কেস খেয়ে যাবেন, ঠিক আছে। তো এই ক্ষেত্রে করণীয় কি? এই ক্ষেত্রে আপনার বিশ্বস্ত ওই রকম যদি আপনার, জানি না আপনি কোন ডিস্ট্রিক্টের, পরবর্তী কমেন্টে আপনার ডিস্ট্রিক্টটা একটু উল্লেখ করবেন, তাহলে আপনার ডিস্ট্রিক্টের কোনো ভালো মানুষ যদি আমি পাই, তাহলে আমার ওখানে লোক আছে প্রচুর পরিমাণে, ওদেরকে দিয়েও খোঁজ করিয়ে ওই ডিস্ট্রিক্টের লোক আপনাকে অ্যারেঞ্জ করে দেব। আর যদি আপনার ডিস্ট্রিক্টের লোককে আপনার বিশ্বাস না হয় বা ওই ধরনের লোক যদি আপনার না পান, সর্বশেষ দেয়ালে ফিট থেকে যাবে যখন, তখন আপনি আমাকে বলবেন, আমি যে কোনো ডিস্ট্রিক্টের হোক ভালো একজন মানুষ দিয়ে দিতে পারবো, ওই রকম মানসিকতা আমাদের আছে, এটা কোনো সমস্যা নেই। বিনিময়ে তাকে কিচ্ছু দিতে হবে না, আপনি শুধু যে দেশে পর্তুগালে যদি দোকান দেন, পর্তুগালের ল অনুসারে যেটা যেটা যেখানে যেখানে দেওয়া লাগে আপনাকে কিন্তু ওইটা পে করতে হবে। পে না করলে কিন্তু কাগজ যার তার নামে সবগুলা মানুষ হলে সুদে আসলে জরিমানা আসে এক ট্রাক সমপরিমাণ হয়ে যাবে, একে সত্তর হয়ে যাবে। সো এই জন্য আপনাকেও কিন্তু, আপনিও যেরকম ওই লোকের কাছে আটকা, এরকম লোকও কিন্তু কাগজদারি সেও কিন্তু আপনার কাছে আটকা থাকবে, এখানে কেউ সারা থাকবে সারা থাকতে পারবে না, ঠিক আছে। সুতরাং দোনোজনে আটকানো থাকবেন। তাহলে এরপরেও কিছু কিছু পাবলিক আছে, আমরা দেখি ওই যে বাংলাদেশিদের যেখানে এরিয়া, মাতৃমণি এরিয়ার ভিতরে ডেলি আট দশটা এরকম কেস শুধু বিচার হচ্ছে। তো তারপরেও কি মানুষে বিজনেস করতেছে না? করতেছে, তবে বিশ্বস্ত মানুষ এবং ভালো মানুষের এই পৃথিবীতে খুব অভাব। তো আমি আপনাকে এতটুকু পর্যন্ত প্রপোজ করতে পারবো, আপনি যদি কোনো মানুষ না পান তাহলে আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি ওখানে আপনি পর্তুগালে আসার পরে ওখানে লোক পাঠিয়ে দেব, লোকে আপনাকে যথেষ্ট পরিমাণে হেল্প করবে এবং আপনি যদি বিজনেস দেন, কোন এরিয়াতে বিজনেস দিবেন, সে অবশ্যই আপনাকে সব কিছু করে দেবে। তবে আমাদের এখানে স্বার্থ কোনো কিছু নেই, কোনো বিনিময় দেওয়ার প্রয়োজন নেই। ওকে, তো আমি আপনার জন্য করে দিতে পারবো, এটাতে কোনো সন্দেহ নেই। তবে আপনি কোনো তাকে প্রফিট দিতে হবে না, এটা আমি বারবার বলতেছি, কারণ আমার এই ভিডিওটি হাজারো মানুষে দেখবে, ওখানে বলবে যে সে তো একটা দালালি শুরু করতেছে। আমি আবারও ক্লিয়ার কাট বলে দিচ্ছি, আমি যে লোককে আপনার বিজনেসের জন্য ধরিয়ে দেব সেই লোককে আপনি কোনো বিনিময় দিতে হবে না, কিচ্ছু দিতে হবে না। শুধু আপনার যে গভর্নমেন্টের ট্যাক্স টুক্স আসবে মান্থলি কেনার উপরে, বিক্রির উপরে, এবং তিন মাস পর পর যে একটা ইয়ে আসবে, সামান্য কিছু হয়তো ট্যাক্স আসতে পারে, ওইগুলা দিতে হবে, আর কিছু না। ওইগুলো যে মান্থলি যেগুলো, এগুলো প্রতি তিন মাস পর পর আসে, প্রতি মাসে আসে না, প্রতি তিন মাস পর পর আসে। বেচা কেনার উপরে, বিক্রি এবং কেনার উপরে যে ট্যাক্সটা আসে ওই ট্যাক্সটা আপনি দিয়ে দিলে চলবে, আর কিছু লাগবে না। এরকম ব্যক্তি আমি খুঁজে দেব, আর কোনো প্রফিটের প্রয়োজন নেই, কিছুর প্রয়োজন নেই, কোনো বিনিময়ে চাইবে না এবং আপনিও দিবেন না, অনুরোধ। তো এই ধরনের ব্যক্তি আমি খুঁজে দিতে পারবো, কোনো সমস্যা নেই। তার আগে আপনি আপনার এরিয়া ভিত্তিক লোক দেখবেন এবং আপনার পছন্দ মতো লোক দেখবেন, না পাইলে আমাকে জানাবেন। ছয় নম্বর প্রশ্নের উত্তর দিয়ে দিলাম। ওকে, সাত নম্বর, ক্ষেত খামারও কাজ করতে রাজি, তাও আরব দেশ থেকে মুক্তি চাই। আসলে কেন আপনি এরকম তিতা হয়ে গেছেন বুঝলাম না। এই তিতাটা আমি দুই হাজার এগারো সালে হয়েছিলাম, তখন সৌদিতে ছিলাম, যার কারণে আমি তাদের, আমার কফিল ভালো, যথেষ্ট ভালো, শিয়া কফিল, কোনো অসুবিধা নেই, কিন্তু এরপরে আমার কাছে আরবদের ভালো লাগতো না, ঠিক আছে। যাই হোক, এখন ক্ষেত খামারের কাজ করে তো তিনজন চলতে পারবো কি না? চলতে পারবেন না। কারণ হচ্ছে যে আপনার কোনো জায়গাতে আপনি যদি বাসা ভাড়া নেন, লিসবনে, লিসবন স্টেটের লিসবন একদম মেন সিটির ভিতরে যদি আপনি নেন, ন্যূনতম ছয়শো ইউরো আপনাকে প্রতি মাসে ফ্যামিলি বাসা পে করতে হবে। আর যদি অন্য কারোর সাথে টুগেদার করে থাকেন তাহলে ওখানে সমস্যা বেশি, হয়তো টেম্পোরারি থাকতে পারবেন, কিন্তু সমস্যা, অনেক সমস্যা হয়। তো আবারও ওইরকম হয়তো আপনার মনের মতো মিলছে, কিন্তু ফ্যামিলির মহিলাদের অনেক সময় মিলে না, তো ওরা সেপারেট থাকতে, যাই হোক এটা অন্য ফ্যামিলির সংক্রান্ত বিষয়। তো ওই দিকে আপনাকে ওইটাকে চিন্তা করে আপনি আলাদা বাসা নিতে হবে, ঠিক আছে। তো আলাদা বাসা নিতে হলে এরকম প্রাইস, একটু লিসবন মেন সিটি থেকে একটু আউটে নিলে আরও কমে পাবেন, সাড়ে তিনশো ইউরো, চারশো ইউরো এবং তিনশো ইউরো পাবেন। তো একটু ট্রেনে করে যেতে হবে এবং ট্রেনে করে আসতে হবে। মান্থলি ট্রেনের টিকিট কেটে নেবেন, ওখানে পঞ্চাশ থেকে ষাট ইউরো লাগবে, সমস্যা হবে না, ঠিক আছে। তো আপনি ওইভাবে করে করতে পারবেন। আর যেখানে দোকান নেবেন সেখানে যদি আপনার বাসা হয়, দোকান নেওয়ার পরে আপনি আস্তে ধীরে পর পরিচিত হবেন, ওইখানে ট্রান্সফার করে চলে আসবেন, সেটা আরও সুন্দর হবে পরবর্তীতে, ঠিক আছে। আর ক্ষেত খামারে কাজ করে আপনি অনেক পরিশ্রম করতে হবে এবং সব কোম্পানি তো আপনাকে বেশি পে করবে না, ঠিক আছে। তো যেগুলো পে করবে এগুলা দিয়ে আপনি অত চলতে পারবেন না। ওখানে তো পাঁচশো আশি ইউরো স্কেল স্যালারি, আর আপনার যদি ছয়শো ইউরো ঘর ভাড়ায় চলে যেত আরও বিশ বিশ ইউরো পকেট থেকে দিতে হবে, থাকা খাওয়া তো পরের কথা, ঠিক আছে। হ্যাঁ আচ্ছা, সর্বশেষ আট নাম্বার, আমি পর্তুগাল গিয়ে লিগেল এন্ট্রিটা কোথায় কিভাবে যাব, কার হেল্প নিতে পারি? কারণ সময়টা বাহাত্তর ঘন্টা, তাই আগে জানতে পারলে আমার সহ সবার উপকার হতো। আর কোনো কারণে বাহাত্তর ঘন্টার বেশি হয়ে যায় তাহলে সমস্যা হতে পারে। আপনি আপনারা আপনি এবং আপনারা যারা আমার এই কথাটা শুনছেন এবং এমডি রকি ভাই যে প্রশ্নটি করেছেন এটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট এবং সকলের উপকারী। যারা ভিসা নিয়ে ডাইরেক্ট পর্তুগালে ঢুকবেন তখন আপনাদেরকে ইন্টারন্যাশনাল ফ্লাইটে করে আসবেন, ইমিগ্রেশন সেন্টারে একটা সিল মারবে, এটাই হচ্ছে আপনাদের লিগেল এন্ট্রি। এরপরেও আপনারা যেখানে লিগেল এন্ট্রি মারে সেখানে আমি নাম বলে দেব, দুইটা জায়গা আছে, ওই দুইটা জায়গার ভিতরে গিয়ে আপনারা লিগেল এন্ট্রি করতে পারবেন। তবে ওই এয়ারপোর্টের যে সিলটা মারবে ওইটাই হচ্ছে যে কি মেন লিগেল এন্ট্রি। আর আপনার বোর্ডিং পাস, টিকিট, সব অল এভরিথিং, আপনার অন্য ব্যাগ হারাই যাবে কিন্তু ওগুলো হারাবেন না। মোবাইল একটা হারাইলে নতুন একটা কিনে নিতে পারবেন, কিন্তু ওগুলো হারাইলে আর একটা পাইবেন না। ওগুলো হচ্ছে আপনার ফার্স্ট এবং মাস্ট ইম্পর্টেন্ট ডকুমেন্ট, আপনি যে পর্তুগালে লিগেল ওয়েতে ঢুকছেন এবং লিগেলভাবে আপনার লিগেল এন্ট্রি হয়েছেন, ঠিক আছে। আর কার হেল্প নেবেন আপনারা যখন আসবেন? আমি তো এখানে এখন বর্তমানে কারো হেল্পের জন্য একজন মানুষ আছেন, উনি যা হেল্প করতে পারবে। তো উনি সম্ভবত মার্চ মাসের মার্চ মাসের দশ তারিখের ভিতরে দেশে চলে যাবেন। এরপরে মে মাসের বিশ তারিখের ভিতরে বা মে মাসের তিরিশ তারিখের ভিতরে আবার উনি আসবেন। তো উনি যথেষ্ট মানুষকে হেল্প করেন এবং মানুষকে যেখানে হোক যেভাবে হোক রাত্রে বারোটা বাজে হলেও উনি তাকে যাই ওখানে হেল্প করার চেষ্টা করে। তো মানুষটি দেশে চলে যাবেন। তো আমি যদি আপনারা যদি মে মাসের পরে আসেন তাহলে আমি ওই মানুষটার সাহায্য দিতে পারবো। আর এমনিতে আপনারা কার সাহায্য নেবেন? এয়ারপোর্টে নামবেন, এয়ারপোর্ট থেকে ট্যাক্সি একটা করে মাতৃমনিজে চলে আসবেন, ওইখানে শত শত বাঙালি আছে, ঠিক আছে। রাস্তাঘাটে এখানে সেখানে ডাইনে বামে এক জায়গা দিয়ে দাঁড়িয়ে শুধু দেখবেন, দেখার পরে কত বাঙালি দেখবেন। বা এবারে আপনি কি চান সেটা তাদেরকে বললে ওইখানে মাতৃমনিস রুয়া ব্যান পারমসো ব্যান পরমসো ওই রোডটাই হচ্ছে বাঙালিদের অধ্যুষিত। আবার আপনারা লিখে নিতে পারেন আর ইউ এ রুয়া B U N B E N Ben, F O S O Benformoso, Rua Benformoso. এই রুয়া বেনফরমোসোটা পুরোটাই দেখবেন ডাইনে বামে ওই জানালা দিয়ে কেউ লুঙ্গি রোদ্রে দিছে, কেউ ফ্যামিলিদের বাচ্চা কাচ্চাদের রোদ্রে দিয়েছে। ওগুলা দেখলে বুঝতে পারবেন যে আমাদের এখানে বাঙালি, মনে হয় যেন গাটি। তারপরে আশেপাশে আরও দেখবেন স্পাইসির গ্রান আসতেছে, কেউ শুটকি রান্না করতেছে, কেউ মাছ ভাজা করতেছে, ওই ধরনের গ্রানও আসতেছে। আর একটু এগুলো দেখবেন অনেকগুলা রেস্টুরেন্টও পাইবেন এইভাবে আর কি। তো ওইখানকার বাংলাদেশিরা হেল্প করবে। আর যদি আপনার আসি পড়েন বা আগের কথা বলতেছি, আসার আগে দিয়ে আমাকে একটু নক করবেন, আমি দেখি কারো হেল্প দিতে পারি কি না, ঠিক আছে? তো আপনারা ওদিকে খেয়াল রাখবেন। মে মাসের পরে হলে যথেষ্ট পরিমাণে আমি হেল্প দিতে পারবো। আমাদের কাছের মানুষ আছে, তারা অবশ্যই হেল্প করতে পারবে, সমস্যা হবে না, তাদেরকে বিনিময়ে কিছু দেওয়া লাগবে না, ঠিক আছে? আর লিগ্যাল এন্ট্রির বিষয়ে যে দুইটা জায়গার কথা বলবো বলছিলাম, একটা হলো ক্নাই, যেটাকে পর্তুগিজ ভাষায় ক্নাই বলা হয়, সেটা হচ্ছে সি এন এ আই, কানাই। তারপরে এটা যখন পর্তুগাল ঢুকবেন, ঢুকার পরে আপনারা গুগলের ভিতরে, ইন্টারনেটে ঢুকে গুগলের ভিতরে সার্চ দিলে this address, where this address Canai, তখন বেরিয়ে যাবে। মাতৃমনিষ থেকে পাঁচ মিনিট লাগে ওখানে লিগ্যাল এন্ট্রি করার জন্য। আপনি যেদিন আসবেন তার পরের দিন ভোর চারটা বাজে ওখানে যে সিরিয়াল ধরতে হবে, কারণ প্রতিদিন ওখানে ছয়জনকে লিগ্যাল এন্ট্রি করা হয়। আর এটা না হলে কাইসকাইস একটা জায়গা আছে, ওখানে কাইসকাইস ওটাতে যাবেন, সি এ আই এস, এটা দুইবার, তাইলে কি হবে, কাইসকাইস হবে। এই কাইসকাইসের ওখানে একটা ইমিগ্রেশন সেন্টারের office, safe immigration centre of safe office, ওখানে গিয়ে আপনারা লিগ্যাল এন্ট্রিটা করে নেবেন। তাও সকালে যায় সিরিয়াল ধরবেন, ঠিক আছে? তো এই হলো দুইটা সেন্টার। এরকম অনেকগুলো ইমিগ্রেশন সেন্টার আছে। তো এগুলো হচ্ছে যে লিসবনের কাছেই এবং সন্নিকটে, যেখানে আপনারা খুব সহজে যেতে পারবেন, ঠিক আছে? আর বাহাত্তর ঘন্টা অনেক ঘন্টা। আপনি হয়তো আজকে পর্তুগালে ঢুকছেন, আজকে থেকে যখন এন্ট্রি হয়েছেন, এন্ট্রি থেকে বাহাত্তর ঘন্টা। আপনি লিসবন এয়ারপোর্টে যখন ঢুকছেন তখন থেকে কিন্তু বাহাত্তর ঘন্টা। তো বাহাত্তর ঘন্টা কিন্তু অনেক, ঠিক আছে? তিন দিন সময় পাবেন, এই তিন দিনের ভিতরে আপনি করে নেবেন। প্রাথমিক পর্যায়ে আপনি ফিনান্স করে নিতে হবে তিনজনের, তারপরে যাই আপনি লিগ্যাল এন্ট্রি করে নিতে হবে, ঠিক আছে?
এই আর সবসময় মনে রাখবেন, আপনারা রবিবার দিন আসার জন্য, যদি ওদিন ওই দিক থেকে আসতে একদিন চলে যাবে, তো শনিবারে টিকিট কাটবেন, রবিবারে পর্তুগালে ঢুকবেন, সোমবারে রবিবারে যখন পর্তুগালে এন্ট্রি হবেন, সোমবারে ফিনান্স বানাবেন, সোমবারে মর্নিংয়ে, ঠিক আছে, অথবা সোমবারে মর্নিংয়ে যাই আপনি লিগেল এন্ট্রি করবেন, কোনো সমস্যা না। তবে আগে ফিনান্সটা বানানো ভালো, তারপরে যেহেতু টাইম শর্ট, তারপরের দিনও আপনি করতে পারবেন, আপনার হাতে তো সময় আছে, তিন দিন তো সময় দিয়েছে, ঠিক আছে। তো ওই বাহাত্তর ঘন্টার ভিতরে যায় ওখানে যদি আপনি হাজির হয়ে যান, তারা এবার লিগেল এন্ট্রি আজকে করলে করলো, না করলে তারা অ্যাপয়েন্টমেন্ট দিয়ে দেবে, আর কোনো আপনার রেসপন্সিবিলিটি নেই, সব রেসপন্সিবিলিটি তাদের, যেটাতে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছে ওইটার ভিতরেই, ঠিক আছে। আর যদি ইন্টারন্যাশনাল ফ্লাইট নিয়ে ডাইরেক্ট পর্তুগালে ঢুকেন, এয়ারপোর্টে যে সিলটা মারবে সেটাই লিগেল এন্ট্রি। আশা করি আপনার উত্তর পেয়েছেন, ধন্যবাদ। আবারও যদি কোনো কিছু জানার থাকে এবং ভিসা লাগার পরে আপনি দয়া করে আমাকে কমেন্টে জানাবেন, আমি যতটুকু সম্ভব হেল্প করার চেষ্টা করব। এমডি রকি ভাই, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। এবং এখানে যারা আছেন এই কথাগুলো সকলের উপকারে আসবে, সকলে বিষয়গুলো দেখবেন। আবারও সবাইকে শুভেচ্ছা জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।